আজকের এই ভিডিওতে আমরা বলবো যে সম্পত্তির লোভে চাচাকে তার ভাতিজা কিভাবে হত্যা করেছিল এবং একটি গাভীর মাধ্যমে কিভাবে সেটা সমাধান হয়েছিল সে সম্পর্কে চমৎকার একটি সত্য ঘটনা আজ আপনাদেরকে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, বনি ইসরায়েলের এক শক্তিশালী ও সাহসী যুবকের নাম ছিল আকিল বিন সুলাইমান। সে একদমই সচ্ছল ছিল না, খুবই সাধারণভাবে সে জীবনযাপন করত। তার এক চাচা ছিল যার নাম ছিল আমিরুল। সে ছিল বিরাট ধনী ব্যক্তি, তার ছিল অনেক ধন সম্পদ, কিন্তু সে তার ভাইয়ের ছেলেকে কিছুই দিত না। নিজের আরাম আয়েশ ও সম্পদ বৃদ্ধি ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। যদিও সে বনি ইসরায়েলের বংশের লোক ছিল, কিন্তু হযরত মুসা আলাইহিসসালামের প্রতি সে একনিষ্ঠ আস্থাবান ছিল না। তবে হযরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধবাদীদের সঙ্গেও তার কোনো সম্পর্ক ছিল না। সে নিরিবিলি জীবন যাপন করতে পছন্দ করত। তার কোনো ছেলে মেয়ে ছিল না, তাই ভাতিজা তাকে হত্যা করে তার সুমধুর সম্পত্তি মালিক হবার পরিকল্পনা করল। অনেকদিন ধরে সুযোগ সন্ধানের পর একদিন সে তার চাচা আমিরুলকে পরপারে পাঠিয়ে দিয়ে রাতের অন্ধকারে তার লাশ শহরের বাইরে নিয়ে ফেলে আসলো। তারপর সে তার সম্পত্তির মালিক হিসাবে চাচার বাড়িতে গিয়ে উঠল। আমিরুলের যে পরপারে পাঠিয়ে দিয়েছে যেন অন্য কোনো মানুষের উপর বর্তায়, সে যেন সে তার চাচার হত্যাকারীর অনুসন্ধানে ভান করে প্রতিবেশীদেরকে দোষারোপ করতে আরম্ভ করল। সাধারণত মানুষজন তার সম্মুখে কথা বলার সাহস পেল না, যেহেতু এখন সে অনেক ধন সম্পদের মালিক এবং তার ভারশক্তি সামর্থ্য বিরাট। নীরবে তার অনুযোগ ও অত্যাচার সহ্য করে যেতে লাগলো। একদা একদল লোক এসে হযরত মুসা আলাইহিস সালামের নিকট আরজ করল, হুজুর, আমরা আকিলের অত্যাচারে জর্জরিত, অতএব আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করে আমিরুলের হত্যাকারীকে বের করে দিন। হযরত মুসা আলাইহিস সালাম দেশের মানুষের আবেদনের পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে, ভালো করে দেখে একটা গরু কুরবানি দিয়ে তার জিহ্বা দিয়ে মৃত ব্যক্তির শরীরকে আঘাত করলে সে জীবিত হয়ে তার হত্যাকারীর নাম প্রকাশ করে দিবে। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিকট এই কথা জানালেন। বনি ইসরায়েলরা বলল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করে গরু কোরবানির কথা বলো? না হলে এই গরু কোরবানির সঙ্গে মৃত্যু রহস্য উদ্ঘাটনের সম্পর্ক কি? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আমাকে ঠাট্টা বিদ্রুপের ন্যায় গর্হিত কাজ থেকে রক্ষা করুন। তখন বনি ইসরায়েলরা বলল, তবে তোমার প্রভুর নিকট থেকে জেনে নাও গরুটি কোন বয়সের হওয়া চাই, তার রং কেমন, এটি কোনো কাজে খাটানো গরু কিনা। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট থেকে জেনে নিয়ে বললেন, কোরবানির গরুটি বাচ্চা নয়, বৃদ্ধ নয়, এমন বয়সের হতে হবে, রং হলুদ ধরনের, দর্শক যেন দেখে তৃপ্তি লাভ করতে পারে, এবং গরুটি দিয়ে কোনো চাষাবাদ বা ক্ষেতের কোনো কাজ করানো হয়নি। বনি ইসরায়েলরা বলল, এবার ঠিকভাবে বুঝেছি, আমরা এই ধরনের গরু সংগ্রহ করতে পারবো এবং অতি সত্বর এটি কোরবানি করে দিব। এরপর তারা বিভিন্ন এলাকায় গরুর সন্ধান করতে গেল। বেশ কিছুদিন ধরে তারা হন্য হয়ে এমন গরু খোঁজাখুঁজি করল, কিন্তু উক্ত গুণ সম্পূর্ণ গরু তারা সংগ্রহ করতে সক্ষম হলো না। তখন তারা হযরত মুসা আলাইহিস সালামের নিকট এসে বলল, হে আল্লাহর নবী, এমন গরু কোথায় পাবো? এটা যদি আমাদের বলে না দেন তবে ওটা আমরা আদৌ সংগ্রহ করতে পারবো না। হযরত মুসা আলাইহিস সালাম তখন জিবরাইল আলাইহিস সালামের নিকট গরু অনুসন্ধানের ব্যাপারে জিজ্ঞাসা করায় জিবরাইল বললেন, বনি ইসরায়েলের একজন নেককার ব্যক্তি মৃত্যুর পূর্বে তার ছেলের ভবিষ্যতের উপকারের উদ্দেশ্যে একটি বাছুর গরু আল্লাহর নামে বনে ছেড়ে দেয়। কয়েক বছর পর ছেলেটি বড় হলো। তাদের সংসার ছিল অভাব অনটনের। তাই একদিন তার মা ছেলেকে ডেকে বলল, বাবা, তোমার বাবা তোমার ভবিষ্যৎ উপকারের নিয়তে আল্লাহর নামে একটি গরু ছেড়ে দিয়ে গিয়েছিল। তুমি এখন বনে গিয়ে দেখো গরুটি ধরে আনতে পারো কি না। যদি ধরে আনতে পারো আমাদের অভাবের সংসারে বিরাট উপকার হবে। ওটা আমরা বিক্রি করে যে টাকা পাবো তার অর্ধেক গরিবদেরকে দান করব, আর বাকি অর্ধেক দ্বারা আমাদের সংসার পরিচালনা করব। ছেলেটি তখন তার মায়ের কথা অনুসারে একদিন বনের মাঝে গিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করল। আল্লাহ তাআলা তখন এতিম বাচ্চার প্রার্থনা মঞ্জুর করে গরুটি তার নিকট হাজির করে দিলেন। ছেলেটি তখন গরুর গলায় রশি লাগিয়ে বাড়ির দিকে রওনা হলো। পথিমধ্যে শয়তান গরুটিকে তাড়িয়ে দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র করল, কিন্তু ছেলেটির মায়ের দোয়ার বরকতে শয়তান তা করতে ব্যর্থ হলো এবং ছেলেটি গরু নিয়ে নিরাপদে বাড়িতে পৌঁছে গেল। গরু দেখে তার মা অত্যন্ত আনন্দিত হলো এবং আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করল। অতঃপর মহিলা তার ছেলেকে বলল, বাবা, গরুটি নিয়ে বাজারে যাও। ছেলে বলল, দাম কত পেলে গরুটি বিক্রি করব? মা বলল, তিনটি সোনার মোহরের দাম হলে তুমি গরুটি বিক্রি করে ফেলো। ছেলে তখন গরু নিয়ে বাজারে চলে গেল। আল্লাহর হুকুমে একজন ফেরেশতা মানুষের রূপে সেখানে এসে ছেলের নিকট গরুর দাম জিজ্ঞেস করল। তখন ছেলেটি বলল, তিনটি স্বর্ণ মোহরের দাম হলে আমি গরুটি বিক্রি করব। তখন ফেরেশতা বলল, আমি এর দাম ছয়টি স্বর্ণ মুদ্রা দিতে চাই। ছেলেটি বলল, আমার মা আমাকে তিনটি স্বর্ণ মুদ্রার বদলে বিক্রয় করতে বলেছেন। তখন লোকটি বলল, তোমার মায়ের নিকট জিজ্ঞাসা করে এসো, ছয়টি স্বর্ণ মুদ্রায় তিনি তা বিক্রি করতে চান কিনা। ছেলেটি তখন দৌড়ে এসে তার মায়ের নিকট ঘটনাটি বলল। তার মা খুশি হলো, বাবা, সবই আল্লাহ তাআলার রহমত, এর দাম এত হবে তা আমি কখনোই ভাবিনি। অতএব যদি লোকটি স্বচ্ছায় এত দাম দিয়ে গরুটি নিতে চায়, তাতে তুমি রাজি হয়ে গরুটি দিয়ে দাও। ছেলেটি খবর নিয়ে বাজারে এসে লোকটিকে তার মায়ের মন্তব্য জানালো। তখন লোকটি বলল, না, এর দাম আমি আরও অধিক মোহর দিতে চাই, এবার তোমার মাকে পুনরায় জিজ্ঞেস করে এসো। তখন ছেলেটি তার মায়ের নিকট এসে লোকটির দ্বিতীয়বারের কথাগুলো বলল। ছেলেটির মা সব কিছু শুনে বলল, বাবা, এ কোনো সাধারণ মানুষ নয়, নিশ্চয় সে আল্লাহ তাআলার একজন ফেরেশতা। অতএব তুমি এবার তাকে গিয়ে বলো, আপনি যে দাম সম্ভাব্য করে দিবেন সে দামেই আমি রাজি থাকব। ছেলেটি তৎক্ষণাৎ লোকের নিকট গিয়ে তার মায়ের শেখানো কথাগুলো বলল। তখন সেই লোকটি বলল, বাছাধন, গরুটি আরও দুদিন পর বিক্রি করো। হযরত মুসা আলাইহিসসালাম দু একদিন পর পর্যাপ্ত দাম দিয়ে গরুটি নিয়ে যাবেন একটি গরু কোরবানি করার জন্য। বনি ইসরায়েলের প্রতি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, একমাত্র এই গরুটি সেই কোরবানির যোগ্য, অতএব এটাকে নিয়ে বাড়িতে চলে যাও। ছেলেটি তখন লোকটির কথা অনুসারে গরুটি নিয়ে বাড়িতে ফিরে আসলো। দুদিন পর হযরত মুসা আলাইহিসসালাম অনুসন্ধান করতে করতে সেখানে পৌঁছালেন। গরুটি দেখা মাত্রই তার পছন্দ হলো। আল্লাহ তাআলার বর্ণিত সমস্ত গুণাবলী গরুটির মধ্যে বিদ্যমান ছিল। তখন তিনি গরুটির দাম জিজ্ঞাসা করলেন। ছেলের মা তখন বলল, হে আল্লাহর নবী, আপনার যা ইচ্ছা তাই আপনি দাম দিন, আমরা তাতে খুশি হয়ে আপনাকে গরুটি দিয়ে দেব। তখন মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে হুকুম করলেন, এর চামড়ায় যতগুলো স্বর্ণ মুদ্রা ধরে বলে তোমরা মনে করো, সেই পরিমাণ স্বর্ণ মুদ্রা এই বৃদ্ধা মহিলাকে দিয়ে দাও। এটা কোনো সাধারণ গরু নয়, এটা আল্লাহ তাআলার আমলে প্রতিপালিত হয়েছে, অতএব এর দাম অনেক বেশি। তখন বনি ইসরায়েলের লোকেরা অনুমান করে তিন ঝুড়ি স্বর্ণমুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে গরুটি নিয়ে নিল। অতঃপর তারা নবীর উপস্থিতিতে গরুটি জবাই করল এবং তার জিহ্বা কেটে মৃত আমিরুলের শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জীবিত হয়ে উঠল আর বলল, হে জনগণ, তোমরা সাক্ষী থেকো, আমাকে অন্য কোনো লোক পরপারে পাঠায়নি। আমার ভাতিজা আকিল আমার ধন সম্পদ আত্মসাৎ করার জন্য আমাকে পরপারে পাঠিয়েছে। মহান আল্লাহ তাআলা যেন তার বিচার করে। এই কথা বলে সে পুনরায় মৃত অবস্থায় পড়ে গেল। সকল মানুষ আমিরুলের কথা শুনল। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আকিলকে পরপারে পাঠিয়ে দিয়ে সকল ধন সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করার হুকুম দিলেন।
জনগণ তখন হযরত মুসা আলাইহিস সালামের আদেশ অনুসারে আকিলকে ধরে পরপারে পাঠালো। অতঃপর তার সকল ধন সম্পদ গরিবদের মাঝে এবং যাদের প্রতি আকিল জুলুম অত্যাচার করেছিল তাদের মধ্যে বিতরণ করে দিল। প্রিয় দর্শক, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনার ভাগ্যে যতটুকু ধন সম্পদ লিখে রেখেছেন আপনি ঠিক ততটুকুই ধন সম্পদের মালিক হতে পারবেন। তাই কখনো অন্যের হক নষ্ট করার চেষ্টা করবেন না এবং অন্যের উপর অন্যায়ভাবে জুলুম অত্যাচার করবেন না। সবসময় চেষ্টা করবেন মহান আল্লাহ তাআলার হুকুম এবং নবীর আদর্শ মোতাবেক চলার জন্য। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।